আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সামনে আমাদের কুরবানি ঈদ, একটি খুশির ঈদ আসতে চলেছে। তো অনেকদিন ধরে আমি কোনো টিউটোরিয়াল ভিডিও দিচ্ছি না, তো আজ ভাবলাম যে একটা টিউটোরিয়াল ভিডিও দেওয়া যাক। তো অনেকে আপনার মধ্যে অনেকেই চান যে একটা ভালো যদি ঈদের পোস্টার বানানো যেত, আমার ফেসবুকের টাইম লাইনে অনেকে শেয়ার করতো আর আমিও ফেসবুকে সেটা পোস্ট করে দিতাম। তো এরকম যাদের মনোভাব বা যেরকম যাদের চিন্তা আছে, তো তাদের জন্য সুখবর, মাত্র দুই মিনিটে মাত্র দুই মিনিটেই কিন্তু আপনার একটা প্রফেশনালভাবে পোস্টার তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে একটা প্রফেশনালভাবে ঈদের পোস্টার তৈরি করবেন তা আমি খুব স্টেপ বাই স্টেপ দেখাবো, তো আপনার ধৈর্য ধরে মন দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
অলরাইট ভাই, তো এখান থেকে আপনারা চলে যাবেন প্লে স্টোরে, এখান থেকে সার্চ করবেন Eid Postar, এখান থেকে ঈদ মোবারক পোস্টার এটা লিখে সার্চ করবেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করছি। তো ওপেন করে দেখুন এখানে ভালো ভালো কিন্তু আপনারা যে কোনো উৎসবের কিন্তু এখান থেকে পোস্টার পেয়ে যাবেন, একটা আবার প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এখান থেকে নতুন, তারপরে ঈদুল আজহা প্রিমিয়াম, বাংলা নববর্ষ, জুম্মা মোবারক, ঈদুল ফিতর, লাইলাতুল কদর আর মাহে রমজান, এসবে অনেকগুলো এখান থেকে আপনারা প্রিমিয়াম পেয়ে যাবেন। আর এরকম অ্যাড আসতে পারে, এরকম অ্যাড আসলে আপনারা এখান থেকে ক্লোজ করে দিবেন। তো যেহেতু আমাদের সামনে ঈদুল আজহা, তো তার জন্য এখান থেকে ঈদুল আজহার উপর টাচ করলাম। তারপর দেখবেন এখান থেকে খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এখান থেকে ফটো পেয়ে যাবেন, যা আপনার জাস্ট একটা ছবি বসিয়ে দিলে কিন্তু আপনার কাজ শেষ। তো এখান থেকে একটা খুঁজে বের করবেন আপনার প্রিমিয়াম একটা ফটো। তো এখান থেকে আমি বের করে নিয়েছি, তো এই ফটোতে টাচ করব। তারপর এখান থেকে আনলক মানে টাচ করবেন, তারপর কী হবে একটা অ্যাড দেখাবে। তো এখান থেকে আমি আনলকে টাচ করে দিই। এটা শেষ হলে এখান থেকে আমরা ওপেনে টাচ করে দিয়েছি। তারপর এখান থেকে গ্যালারি পেয়ে যাবেন, গ্যালারি থেকে আপনার একটা ফটো সিলেক্ট করুন। তো এখান থেকে আমি আমার একটা ফটো দিয়ে দিই। তো অ্যাডটা দেখা হয়ে গেলে আপনাদের আপনার ছবিটা এখান থেকে খুব সুন্দরভাবে এখানে বসিয়ে দিবেন। তো আমি যেখান থেকে ছবিটা বসিয়ে দিই, তো এখান থেকে আপনারা একটু ভালো করে বসিয়ে দিবেন যাতে করে ফটোটা দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি সেটাই করছি। তো ওখান থেকে একটু সময় মানে বেশি সময় লাগবে না আর কি, তো আপনারা একটু ভালো করে ধৈর্য ধরে আপনার ফটোটা বসিয়ে দিবেন। তো আমি এরকম একটা ফটো বসিয়ে দিলাম। তারপর এখান থেকে এখানে আপনার নাম লেখা আছে, তো এখান থেকে আমি ফারহান লেখাটা লিখে দিলাম। তো এখান থেকে ফারহান লিখে এখান থেকে ডান করে দিলাম। তারপর এখান থেকে আপনাদের পদবি বলছে, তো আমি এখান থেকে কি লিখবো, আমি এখান থেকে ইউটিউবার ইউটিউবার লিখলাম, লিখে ডান বাটনে ক্লিক করে দিলাম। তো দেখুন একটা কিন্তু প্রফেশনাল একটা ঈদুল আযহার পোস্টার মেকিং হয়ে গেল। তো এখান থেকে এটা সেভ করবেন কিভাবে, উপর দিকে দেখুন সেভ বাটন আছে, উপর থেকে এখানে সেভে ক্লিক করে দিন, আর এটা কিন্তু আপনার গ্যালারিতে চলে গেল।
তো ভাই আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগছে। তো এরকম হেল্পফুল আর ইউনিক ভিডিওর জন্য কী করবেন, ভিডিওতে বিশাল বড় একটা লাইক করে দেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটা অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন যাতে করে তারাও এই সম্পর্কে জানতে পারে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ইউনিক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ডিস আউট।